কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ভগবদগীতা শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ নামক সপ্তদশ অধ্যায়, শ্লোক সংখ্যা একাদশ। তো তিন গুণের যজ্ঞ, দান, তপস্যা ইত্যাদি বর্ণনা পরপর পরপর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ দিচ্ছেন। তো এখানে যজ্ঞের কথা বর্ণনা করা হচ্ছে, সাত্ত্বিক যজ্ঞ। অফলাকাঙ্ক্ষী ভিদ যজ্ঞ বিধি দিষ্ট য ইজ্যতে যষ্টব্য মে বেতি মনঃ সমাধায় স সাত্ত্বিকঃ। অফলাকাঙ্ক্ষীভি, যারা ফলের আকাঙ্ক্ষা করেন না, সেই সমস্ত ব্যক্তিগণ তারা কি করেন না, বিধির দৃষ্ট ইজ্জতে য যোগ্য, তারা শাস্ত্র নির্দেশ অনুসারে ফলের আকাঙ্ক্ষা না করে যজ্ঞ অনুষ্ঠান করেন। যষ্টব্যম তো এব ইতি মন সমাধায় স, তারা কি করেন, মনকে একাগ্র করে সেই যজ্ঞ অনুষ্ঠান করেন। তাদের সেই যজ্ঞ হচ্ছে সাত্ত্বিক যজ্ঞ। গীতার গান, অফলাকাঙ্ক্ষী যে যজ্ঞ বিধি মত হক হয়, কর্তব্য যে মনে করে সাত্ত্বিক সে কয়। অফলাকাঙ্ক্ষী যে যজ্ঞ বিধি মত হয়, অর্থাৎ শাস্ত্রের নির্দেশ অনুসারে কর্তব্য বোধে তিনি যজ্ঞ সম্পাদন করেন, তাই সেই যজ্ঞটি হচ্ছে সাত্ত্বিক যজ্ঞ। অনুবাদ, ফলে আকাঙ্ক্ষা রহিত ব্যক্তিগণ কর্তৃক শাস্ত্রের বিধি অনুসারে অনুষ্ঠান করা কর্তব্য এইভাবে মনেকে একাগ্র করে যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তা সাত্ত্বিক যজ্ঞ। তাৎপর্য, সাধারণত মানুষ কোনো ফলে আকাঙ্ক্ষা করে যজ্ঞ অনুষ্ঠান করে, কিন্তু এখানে বলা হয়েছে যে কোন রকম ফলে আকাঙ্ক্ষা না করে যজ্ঞ অনুষ্ঠান করা উচিত। কর্তব্য বোধে আমাদের যজ্ঞ করা উচিত। মন্দির ও গির্জাগুলিতে যেভাবে সমস্ত আচার অনুষ্ঠান করা হয় তা সাধারণত অনুষ্ঠিত হয় জড়জাগতিক লাভের উদ্দেশ্যে, কিন্তু তা সাত্ত্বিক ভাবাপন্ন নয়। কর্তব্যবোধে মানুষের মন্দিরে বা গির্জায় যাওয়া উচিত এবং পরম পুরুষোত্তম ভগবানকে শ্রদ্ধা নিবেদন করা, পুষ্পাঞ্জলি নিবেদন করা ও নৈবেদ্য নিবেদন করা উচিত।
সকলেই মনে করে যে কেবল ভগবানের আরতি করার জন্য মন্দিরে গিয়ে কোনো লাভ নেই, কিন্তু অর্থ লাভের জন্য ভগবানের উপাসনার কথা শাস্ত্রে অনুমোদিত হয়নি। ভগবানের শ্রী বিগ্রহকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার জন্যই সেখানে যাওয়া উচিত। তার ফলে মানুষ সত্যগুণে অধিষ্ঠিত হয়। প্রতিটি সভ্য মানুষের কর্তব্য হচ্ছে শাস্ত্রের নির্দেশ পালন করা এবং পরম পুরুষোত্তম ভগবানকে শ্রদ্ধা নিবেদন করা। এটা হচ্ছে রাজসিক যজ্ঞ। অভিসন্ধায় ফলং দম্ভার্থমপি চৈব যৎ ইজ্জতে ভরত শ্রেষ্ঠ তং যজ্ঞ বিধি রাজসম। অভিসন্ধায় তু, সাত্ত্বিক যোগ্যতা বলা হলো, কিন্তু অভিসন্ধায় ফলম, ফলের কামনা করে, তার সঙ্গে আবার কি আছে? দম্ভ অর্থম, দম্ভ প্রকাশের মাধ্যমে সেই যজ্ঞ হয়। যে আমি কত বড় যজ্ঞ করছি দেখো, আমার মতন যজ্ঞ কেউ করতে পারবে না। তো ইজ্জতে ভরতশ্রেষ্ঠ স্তং যজ্ঞং বিধিরাজসম। হে ভরতশ্রেষ্ঠ, সেই প্রকার যজ্ঞ হচ্ছে রাজসিক যজ্ঞ। গীতার গান, মূলে অভিসন্ধি যার আকাঙ্ক্ষা ফলেতে, রাজসিক যজ্ঞ হয় দম্ভেতে, দম্ভের সহিতে। হে ভরত শ্রেষ্ঠ, কিন্তু ফল কামনা করে দম্ভ প্রকাশের জন্য যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাকে রাজসিক যজ্ঞ বলে জানবে। যজ্ঞ, যজ্ঞানাং জপযজ্ঞোস্মি, সেরকম কোনো ফলের আকাঙ্ক্ষা করে করছে, হয়তো জপ করছে। আবার দেখা না, দেখো আমি বলে বলে বেড়াচ্ছে, আমি এত জপ করি, এত জপ করি, তত জপ করি। হ্যাঁ, তো নিজে নিজের প্রশংসা করলে কি হয়, কিছু কিছু ক্ষেত্রে বলতে হয়, হ্যাঁ, সেটা বলতে হয় বিশেষ কারো পারমার্থিক কল্যাণের জন্য, তাকে উৎসাহিত করবার জন্য, কিন্তু নিজের দম্ভ প্রকাশের জন্য বলার প্রয়োজন নেই। হুম, যে কোনো জিনিস।
যজ্ঞ মানে তো ভগবানের সন্তুষ্টি বিধান করা, যজ্ঞের উদ্দেশ্যটাই তাই। কিন্তু সকলে তো আর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য করে না। প্রভুপাদ যেটা বললেন যে মন্দিরে যাওয়া উচিত ভগবানকে দর্শন করবার জন্য, হ্যাঁ, ভগবানের সেবা করবার জন্য মন্দিরে যাওয়া উচিত বা ভক্তের কাছে যাওয়া উচিত কিছু যার যতটা সামর্থ্য কিছু উপহার নিয়ে, সমস্ত বিষয় যেমন আহ নারদমুনি যে শিকারীকে, হ্যাঁ, মৃগারিকে কৃপা করলেন, তারপর তো তাকে দেখবার জন্য সকলে কিছু না কিছু উপহার নিয়ে গিয়েছিলেন। তো এটা একটা আমাদের প্রচলিত ভারতীয় সংস্কৃতি। তো সেই কর্তব্য বোধে যাওয়া আর অন্য কোনো দম্ভ প্রকাশের জন্য করা, তো সেটা ঠিক নয়। দম্ভ প্রকাশ যখনই হয় তখনই সেটা রাজসিক হয়ে যায়। হয়তো মন্দিরে দিচ্ছে কিন্তু দম্ভ প্রকাশ করছে, তো এটা একটা রাজসিক ব্যাপার। আর বা কোনো ভক্তকে দিচ্ছে, হ্যাঁ, তো একটা দম্ভ প্রকাশ, আমি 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 এই মন্দিরে তৈরি করেছি, আমি আমি হচ্ছে এই করেছি, বলব না অনেক কিছু, তো অনেক সেটা হলো যখন হয়তো দেখা যাবে কোনো আধিকারিক ব্যক্তি, শ্রী গুরুদেব, হ্যাঁ, এরকম তারা যখন জিজ্ঞাসা করেন তখন সেটা বলা উচিত। আহ, আগ বাড়িয়ে নিজের প্রশংসা নিজে করাটা সমীচীন নয়। তো দুটো জিনিস গুরুদেবের কাছে আছে, বর্ণনা করা আছে, গুরুদেবের কাছে ভগবানের কাছে নিজের প্রশংসা করা উচিত নয়। তো কীভাবে তাহলে গুরুদেব আর ভগবানকে বাদ দিয়ে অন্য জায়গায় প্রশংসা করা যেতে পারে, এরকম ভাবে কেউ নেয়। তা আবার আবার কেউ আছেন যে গুরুদেব যখন জিজ্ঞাসা করছেন, আচ্ছা বলো কোথায় কোথায় প্রচার করেছ বা কি কি কত গ্রন্থ বিতরণ করেছ বলো। গুরু মহারাজ, আমি দীনহীন পামর, আমি তো কিছুই করিনি। হ্যাঁ, ব্যাস। আরে গুরুদেব যখন আদেশ দিচ্ছে তখন করো না, সেটা করবে না, তাহলে সেটাও ঠিক নয়। তখন বলতে হয়, ভগবানের কাছে রিপোর্ট দিতে হয়। মহাপ্রভু নিত্যানন্দ প্রভু হরিদাস ঠাকুরকে সেই কথা বলেছেন, দিন অবসানে আসি আমারে মিলিবা। হুম, তো দিনের শেষে আমাকে বলবে, হ্যাঁ, কি হলো না হলো। তো ভক্তি রসামৃত সিন্ধু তো সেই ব্যাপারটা রয়েছে। আহ সেই প্রভুপাদ উল্লেখ করেছেন যে ভগবানের সামনে আহ প্রতিদিনকার কার্যাবলী বর্ণনা করা। তো কেননা ভগবান হচ্ছেন মালিক, এর মাধ্যমে সেটা উপলব্ধি হয় যে আমরা আমি কত ইনকাম করেছি, আমি কত খরচা করেছি জানাতে হবে। হুম, আমার পয়সা আমি খরচা করব, হ্যাঁ, আর কাকে কৈফিয়ত দেবো আমি? যখন আমি মালিক ভাবি তখন এটা হয়। তো ভগবান মালিক যখন আমরা ভাবি তখন ভগবানকে কৈফিয়ত দিতে হবে। <laughs> হ্যাঁ, এটাই হচ্ছে কথা। তখন একটা এরকম ব্যক্তিগত ভাব, হ্যাঁ, সেটা ফুটে ওঠে। এর প্রভুপাদ সেটা বলেছেন, কিছু কিছু মন্দিরে সেটা এখনো পালন করা হয়। অন্তত আহ, পুরো ব্যাপারটা না হলেও কিছুটা অন্তত প্রকাশ করা হয়। তো এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ভগবানই হচ্ছেন মালিক। এই যে আহ, ভগবানের সামনে কাউকে ভিক্ষা দেওয়া উচিত নয়। হ্যাঁ, তো কেন না, এর কারণটা হচ্ছে নিজে একটা কর্তা অভিমান চলে আসে। আমি আমি একে খাবার দিচ্ছি, আমি একে পোশাক দিয়েছি, আমি একে ওষুধ দিয়েছি, এরকম একটা ভাব। না, দেবে যদি কেউ দিতে চায় তাহলে সেটা না, এটা হচ্ছে মন্দিরের, হ্যাঁ, রাধা মাধব গৌরনিতাই বা মন্দিরের পক্ষ থেকে এটা দেওয়া হলো, সে ক্রেডিটটা মন্দির বা মন্দিরের কর্তৃপক্ষ, সুপ্রিম অথরিটি ভগবানকে দেওয়া উচিত। তাহলে ম- মনোভাবটা যথাযথ থাকে। অনেক সময় আহ, এটা আমরা ভুলে যাই, হুম, নিজেই কর্তা বলে মনে করি। হুম, তাই যে প্রথম যে সেটা বলে সাত্ত্বিক, হ্যাঁ, যজ্ঞ অনুষ্ঠান ফলের আশা না করে কর্তব্যবোধে ষোলোমালা জপ করছে, এটা কর্তব্যবোধে করতে হবে প্রথম অবস্থায়। তার থেকেও আরও শুদ্ধ যেটা প্রেম সহকারে করা, সেটা তো এখন তো সহজ নয় যদিও, অন্তত কর্তব্যবোধে করা। হুম, আর ফলের আকাঙ্ক্ষা না করে জপ করা উচিত। অর্থাৎ আমি আহ, অনিমা মহিমা ইত্যাদি সিদ্ধি পাবো, না ভগবত ধামে যাব, এরকম কোনো না, শুধুমাত্র কর্তব্য। গুরুদেব বলছেন ব্যাস। যেটা আমরা দেখছি শ্রীরঙ্গমে সে যে গীতা পাঠক গীতা পাঠ করছিলেন, মহাপ্রভু জিজ্ঞাসা করলেন গীতা পাঠ তুমি করছো, তোমাকে তো অনেকেই উপহাস করছে। তো পয়েন্ট হচ্ছে এইটাই যে তিনি বললেন যে গুরুদেব আমাকে বলেছেন, তাই গুরুদেবের নির্দেশটা আমি শুধু পালন করছি। তো এটা হচ্ছে, তো কেউ পালন করে একটা সময় অবশ্যই সে তার পরিপূর্ণতা প্রাপ্ত হবে। এটা হচ্ছে ঠিক আছে। রাজসিক যজ্ঞ সম্বন্ধে প্রভুপাদ তাৎপর্য কি বলছেন শুনি। কখনো কখনো স্বর্গলোক প্রাপ্তির জন্য অথবা কোনো জাগতিক লাভের উদ্দেশ্য নিয়ে যজ্ঞ ও বৈদিক আচার অনুষ্ঠান করা হয়। তো এই ধরনের যজ্ঞ বা আচার অনুষ্ঠান রাজসিক বলে গণ্য করা হয়। শ্লোক ত্রয়োদশ। বিধিহীনম অসৃষ্টান্নম মন্ত্রহীনম অদক্ষিণম শ্রদ্ধা বিরহিতম যজ্ঞম তামসং পরিচক্ষতে। তাহলে তামসিক যজ্ঞ, তামসিক যজ্ঞ বিধিহীন, প্রসাদান্ন বিতরণহীন। তো ওখানে বিধি নাই তো প্রসাদ হবেই বা কি করে, সেটা হবেই না। আর মন্ত্রহীন আবার যজ্ঞ, দক্ষিণাহীন, পূজা টুজা পূজা করিয়ে দেন, পূজা করিয়ে দেন, পূজা করল, ব্যাস, তারপরে কোনো দক্ষিণা দিল না। আরে আমাদের এখানে পূজা করছে না, দক্ষিণা, আমাদের, আমরা হচ্ছি এখানকার রাজা, হুম, আমরা হচ্ছি এখানকার বস, বসের কাছে আবার দক্ষিণা চাইছো, ব্যাস, ব্যাস। তারপরে বুঝতে পারছেন আপনারা, হ্যাঁ, নেতা আমরা, হ্যাঁ আমরা নেতা, নেতার কাছে আবার দক্ষিণা। তো আরে দক্ষিণাবিহীন তো কোনো যোগ্য দান বা কোনো কিছু হয় না, পূর্ণতা প্রাপ্তি হয় না। ভগবান এটাই বলছেন। আর মন্ত্রহীন, বৈদিক মন্ত্রহীন, এখানে আবার তার শব্দার্থটা খুব গুরুত্বপূর্ণ। বৈদিক মন্ত্রহীন, আমি একটা মন্ত্র তৈরি করেছি, এরকম মন্ত্র করলে হবে না, সেটা বেদ পুরাণে আছে কি না সেটা দেখতে হবে। গীতার গান, বিধি অন্নহীন নাই, বিধি অন্নহীন নাই মন্ত্র বা দক্ষিণা, শ্রদ্ধাহীন যজ্ঞ সেই তমসা আচ্ছন্ন। বিধি অন্নহীন অর্থাৎ বিধিহীন অন্নহীন, ঠিক আছে। তারপর নাই মন্ত্র, নাই দক্ষিণা, শ্রদ্ধাহীন, আবার শ্রদ্ধাও নেই, যা, তাহলে সেটা তমসা। অনুবাদ: শাস্ত্রবিধি বর্জিত, প্রসাদান্ন বিতরণহীন, মন্ত্রহীন, দক্ষিণাবিহীন ও শ্রদ্ধারহিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়। খাদ্য দিচ্ছে অনেকে, বলে হ্যাঁ আমরা তো খাদ্য দিচ্ছি তো, প্রসাদ দিচ্ছি তো। প্রসাদ হবে কি করে? এখানে মন্ত্র নাই, শাস্ত্র কোনো বিধি নাই, হ্যাঁ তাহলে এটা প্রসাদ হলো কি করে, ভোগ লাগল কি করে? হুম? ভোগ যে লাগালো সে তো জানেই না, হ্যাঁ, কাজই বা ভোগ লাগালো, সব কিছুই গন্ডগোল, তাহলে প্রসাদটা হবে কি করে? হ্যাঁ, নামে হয়তো বলছে প্রসাদ, ঠাকুরের প্রসাদ নিয়ে যান, কত যে ঠাকুর আছে তার ঠিক নেই। আমাদের এখন নূতন তৈরি করা ঠাকুর, উনার এখন প্রসাদ নিয়ে যান, আমাদের ঠাকুরের, আমরা তৈরি করেছি ঠাকুরকে, সেই ঠাকুরের প্রসাদ নিয়ে যান, হবে? হবে না। তো এটা আবার অনেকে আছে যারা নিতে এসে তারা কিন্তু আবার শ্রদ্ধা সহকারে ঠাকুরের প্রসাদ নিচ্ছে, হ্যাঁ, কিন্তু প্রসাদই তো নয়, তাহলে কাজ হবে? হুম, হবে না কাজ। খুব গুরুত্বপূর্ণ বিষয়। এর ভক্তিরসামৃত সিন্ধুতে সেবা অপরাধের একটা সেবা অপরাধ হচ্ছে যে ভগবানকে অনিবেদিত কোনো বস্তু দান করা বা বিতরণ করা, এটা অপরাধ। ভগবানকে যেটা নিবেদন করা হয়নি সেরকম কিছু দান করাটাই অপরাধ, সেবা অপরাধ। ঠিক আছে, তারপরে তাৎপর্য, তমগুণের শ্রদ্ধা হচ্ছে প্রকৃতপক্ষে অশ্রদ্ধা। যেমন এরকম কেমন শ্রদ্ধা করছে, একদম দণ্ডবত প্রণাম করছে হয়তো, হ্যাঁ, আর আর পাশাপাশি যারা রয়েছে, হ্যাঁ, তারা হাসাহাসি করছে। কেন? না, এ তো করছে শ্রদ্ধা সহকারে নেই, অশ্রদ্ধা সহকারে এটা দেখাচ্ছে। আবার কিছু কিছু জায়গা আছে এরকম, হ্যাঁ, প্রণাম করলো, করে একবারে পাটা ধরলো, ধরে টান দিয়ে দিল, ব্যাস সে তো পড়ে গেল, ব্যাস। এরকমও লোক আছে। প্রভুপাদ এই জন্য বলছে তমগুণের শ্রদ্ধা হচ্ছে প্রকৃতপক্ষে অশ্রদ্ধা। দেখবেন আপনারা মাতাল, মাতালদের শ্রদ্ধা দেখবেন আপনারা। বিভিন্ন ধরনের মাতাল আছে। আমরা বুঝি যারা মদ খায় শুধু মাতাল, তাই নাকি? না, না, ও তো এক মাতাল। মাতাল মানে কি? মত্ত, প্রমত্ত, পাপ কর্মে প্রমত্ত, ঘুষ নেওয়ায় মাতাল, হ্যাঁ, লোককে মারার জন্য মাতাল, এই খাওয়ার জন্য সেই খাওয়ার জন্য মাতাল। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, এক কথায় এগুলো তমগুণ। কখনো কখনো মানুষ টাকা পয়সা লাভের আশায় কোনো দেব দেবীর পূজা করে থাকে এবং তারপর শাস্ত্র নির্দেশের সম্পূর্ণ অবহেলা করে নানা রকম আমোদ প্রমোদ সমস্ত অর্থ ব্যয় করে। সেটা হচ্ছে তো, হ্যাঁ, শাস্ত্র প্রভুপাদ যে বলছেন সেটা হচ্ছে। ঠাকুরের নামে টাকা কালেকশন হলো, হ্যাঁ, আর ঠাকুরের পূজাটা নমো নমো মানে কোনো রকম করে দিল। হ্যাঁ, ঠাকুরকে গামছা দিয়েছে এইটুকুন, পূজার গামছা, তাতে যোগ্য হচ্ছে একশো তিরিশ টাকা ঘিয়ের যোগ্য, ঘি নাকি একশো তিরিশ টাকায় পাওয়া যায়। ও বেনে দোকানে বললে দিয়ে দেবে একশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এখন একটু দাম হয়তো বেড়েছে, হয়তো একশো পঞ্চাশ। তো যজ্ঞের ঘি বললে দিয়ে দেবে। তাহলে সে কি ঘি? হ্যাঁ, তারপরে ঠাকুর তৈরি হয়েছে, মানে পিছনে চুলটা দেবে না, ওটা দিতে খরচা হয়ে যাচ্ছে। আরে পুরো একটা চুল লাগাও ভাই, না, কোনো রকম এখানটা দিয়ে দিছে, যার বাইরে থেকে যেন ভালো লাগে, ব্যাস, পুরো ফাঁকা। তাহলে কি হবে? তো আর অন্যদিকে একদম আমোদ প্রমোদের একদম শেষ নাই, বড় কোটি কোটি টাকার প্যান্ডেল, হ্যাঁ, অনেক সব ডিজে বক্স, নাচা নাচি, ধুম ধাম, মদ মাংস খেয়ে আর আমোদ প্রমোদ হচ্ছে, এতেই পয়সা ব্যয় হচ্ছে।
তো এই ধরনের আড়ম্বরপূর্ণ লোক দেখানো ধর্ম অনুষ্ঠানকে কৃত্রিম বলে অভিহিত করা হয়। এই হচ্ছে এই সমস্ত হচ্ছে তামসিক। তার ফলে আসরিক মনোভাবে উদয় হয় এবং মানব সমাজের তাতে কোনো মঙ্গল সাধিত হয় না। এবারে হচ্ছে তপস্যা, তিন প্রকার তপস্যা। শ্লোক চতুর্দশ, দেব দ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনং শৌচমার্জবম ব্রহ্মচর্যম হিংসা চ শারীরং তপ উচ্যতে। এটা শারীরিক তপস্যা। তিন প্রকার তপস্যা, শারীরিক, বাচিক আর মানসিক কথা। প্রথম হচ্ছে শারীরিক তপস্যার কথা বলছেন চতুর্দশ শ্লোকে। দেব, দেব এখানে বলছে পরমেশ্বর ভগবান, ঠিক আছে। দ্বিজ ব্রাহ্মণ, গুরু গুরু, প্রাজ্ঞ পূজনীয় ব্যক্তিগণের পূজনম, পূজা করা। আর তারপর কি শৌচ, সরলতা, ব্রহ্মচর্য, অহিংসা, হ্যাঁ, এগুলো হচ্ছে শারীরিক তপস্যা। গীতার গান, দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ যেসব পূজন, শৌচ সরলতা ব্রহ্মচর্যের পালন, সেই সব সিদ্ধ হয় শরীর তপস্যা, অনুদ্বেগ কর বাক্য কিংবা প্রিয় পোষ্য। অনুবাদ, পরমেশ্বর ভগবান, ব্রাহ্মণ, গুরু ও প্রাজ্ঞগণের পূজা এবং শৌচ, সরলতা, ব্রহ্মচর্য, অহিংসা, এগুলোকে কায়িক তপস্যা বলা হয়। তো এই যে অনুদ্বেগ কর বাক্য কিংবা প্রিয় পোষ্য, এটা ওই বাচিক তপস্যার মধ্যে পড়ছে, ঠিক আছে। যেহেতু ছন্দের মধ্যে আছে তো এই জন্যে একটা এখানে দেওয়া হয়েছে, কিন্তু এটা হচ্ছে আহ পঞ্চদশ শ্লোকের অর্থাৎ আহ বাচিক তপস্যার একটা লাইন এখানে দেওয়া হয়েছে। কায়িক তপস্যা এগুলো। তার তাৎপর্য, পরমেশ্বর ভগবান এখানে বিভিন্ন ধরনের তপশ্চর্য কৃচ্ছ সাধনের ব্যাখ্যা করছেন। প্রথমে তিনি কায়িক তপশ্চর্য ও কৃচ্ছ সাধনের কথা বলেছেন। পরমেশ্বর ভগবানকে, দেবদেবীকে, সিদ্ধ পুরুষকে, সৎ ব্রাহ্মণকে, সদ্গুরুকে, এই জন্যে এই সমস্ত কথাগুলো লাগানো হচ্ছে। দেব পরমেশ্বর ভগবান, আবার দেব দেবদেবীও। দেব মানে শব্দের অর্থ হচ্ছে পূজ্য।
আর দেবী মানে পূজনীয়া, পূজনীয়, পূজনীয়া। তা দেবতারাও যাকে পূজা করেন বা দেবতাদের যিনি পূজ্য, তিনি হচ্ছেন দেবদেব জগন্নাথ পরমেশ্বর ভগবান। সিদ্ধ পুরুষ, সৎ ব্রাহ্মণ। প্রভুপাদ এখানে ব্রাহ্মণের জায়গায় সৎ শব্দটা লাগিয়েছেন, ব্রাহ্মণের আগে, তারপরে গুরুর আগে সৎ, সৎ গুরুকে এবং পিতামাতা আদি গুরুজনদেরকে অথবা যারা বৈদিক জ্ঞান সম্বন্ধে অবগত তাদের সকলকে শ্রদ্ধা করা উচিত। কিছুদিন বাদে এখানে লাগাতে হবে সৎ পিতামাতা, সৎ পিতামাতা, আবার লাগাতে হবে এটা। তো ওখানে আবার লাগালে আবার একরকম সৎ পিতা মানে আবার অন্য বোঝে, সৎ মা, সৎ বাবা, ওটা আবার আলাদা মিনিং হয়। হম, এখানে সৎ, ঠিক আছে। তাদের সকলকে শ্রদ্ধা করা উচিত অথবা তাদের শ্রদ্ধা করার শিক্ষা গ্রহণ করা উচিত। এদের সকলকে যথাযথ সম্মান দেওয়া উচিত। বাইরে ও অন্তরে নিজেকে পরিষ্কার রাখার অনুশীলন করা উচিত। এই বিষয়ে তো আগেও আলোচনা হয়েছে। হ্যাঁ, বাইরে আমরা যেমন স্নান করা, হ্যাঁ, বস্ত্রগুলো ধোয়া, তারপরে আচ্ছা কাঁচা বস্ত্র পরিধান করা, আর অন্তরের সুচিতা, হরে কৃষ্ণ মহামন্ত্র হ্যাঁ, জপ করা, ভগবানকে স্মরণ করা, ভগবানের নাম রূপ গুণ লীলা ইত্যাদির মাধ্যমে অন্তর পবিত্র হয়। তো এইভাবে বাইরে বা অন্তরে সুচিতা অবলম্বন করা। আচার ব্যবহারে সহজ সরল হতে শেখা উচিত। আচার ব্যবহার অর্থাৎ বলছি যখন কাছে আছে, হ্যাঁ, এমন ও কি করতে হয় বলুন, আপনার জন্যে আমি প্রাণ পর্যন্ত পরিত্যাগ করে দেবো, বলুন না আপনার কি দরকার। কিন্তু যখন চাইলো, দাদা আমার এখন হাতটা খুব মন্দ যাচ্ছে, হ্যাঁ, আর পাচ্ছি না, তো এটা চলে গেল। হ্যাঁ, আমি কালকে বা পরশুর মধ্যে ব্যবস্থা করে দিচ্ছি, হ্যাঁ আপনার এত টাকা দরকার তো, হ্যাঁ ব্যবস্থা করে দিচ্ছি, এরকম আর বলে চলে গেল। সেই যে গেল, ফোন আর তার পাওয়া যায় না, আর ফোন সবসময় বিজি বা এমন কি ব্যবস্থা করে রেখেছে, ফোন আর যায় না, ফোন আর তুলে না। এগুলো হচ্ছে কপটতা। হুম, বাইরে একরকম, ভিতরে একরকম। অবশ্য উম, কূটনীতিতে এসব হয়। কূট, কূট মানে তাই কুটিলতা, কূটনীতি, এটা বলে কূটনীতি। তো রাজনীতির মধ্যে কিছু কিছু এরকম থাকে কূটনীতি।
যারা ছলি, যারা মানে হচ্ছে কৌটিল্য পরায়ণ, কপটতা পরায়ণ ব্যক্তি, হ্যাঁ, তাদের থেকে সবসময় দূরে থাকতে হয়। অথবা যদি চলতে হয়, হ্যাঁ, তাহলে ওই কুটিলতা কিছু করতে হয়। এই জন্য বৈশ্য যারা, তাদের এইসব রয়েছে, কিন্তু ব্রাহ্মণের পক্ষে এগুলো ঠিক নয়। হুম, সরলতা ব্রাহ্মণের একটা গুণ, হ্যাঁ, আর্জবম চেষ্টা বলা হচ্ছে। আর ওইসব ব্যক্তির সঙ্গ যদি হয় কি হবে, হ্যাঁ, হয় ওকে পূর্ণরূপে পরিত্যাগ করতে হবে, যদি সঙ্গ করতে হয় তাহলে তো নিজেকেও এরকম আহ কুটিলতা অবলম্বন করতে হবে, তো সেটা ঠিক নয়। যারা ঠিক বলে মনে করে তারা এক ধরনের, তারা হচ্ছে বৈশ্য, তাদের আবার আলাদা ক্যাটাগরি। ঠিক আছে। তো শাস্ত্রে যা অনুমোদন করা হয়নি তা কখনোই করা উচিত নয়। কখনোই অবৈধ স্ত্রীর সঙ্গ করা উচিত নয়। হ্যাঁ, মানে অবৈধ স্ত্রীর সঙ্গ বা অবৈধ পুরুষ সঙ্গ করা উচিত নয়। কেবলমাত্র বিবাহের মধ্যে স্ত্রী সঙ্গ করার নির্দেশ শাস্ত্রে দেওয়া হয়েছে, এছাড়া আর কোনো মতেই নয়। একে বলা হয় ব্রহ্মচর্য। এগুলি হচ্ছে দেহের তপশ্চর্যা ও কৃচ্ছ সাধন। ঠিক আছে, আগামী পাঠে আমরা বাচিক তপস্যা, মানসিক তপস্যা, আরও অন্যান্য তপস্যাগুলোর আয়োজন আলোচনা করব। জয় শ্রীমদ্ভগবদ্গীতা কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত ভক্ত।